আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গ্রামের বাড়িতে আঙ্গুর গাছ, এই আঙ্গুর গাছটা কি সুন্দর হয়ে আছে। বন্ধুরা দেখতে থাকো, কিছুদিন আগে আঙ্গুর গাছে আঙ্গুর ধরছিল। কি সুন্দরভাবে কানা বের হচ্ছে।
শার্টটা খুব সুন্দর ছিল।
দেখছো? ভালো হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আঙ্গুর গাছটা ছাদে, আমি ছাদে আসছি, ছাদে কি সুন্দরভাবে হয়ে আছে আঙ্গুর গাছটা, এই যে দেখা যাচ্ছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই ছাদের উপরে গাব গাছ, এই যে গাব গাছে গাব ধরে আছে, কি সুন্দর গাব। গাছটাতে অনেক গাব ধরে আছে, অনেক গাব। এই যে বন্ধুরা দেখতে থাকো, অনেক গাব।